দাওয়াতি মেহমান, বিশেষ করে বাংলাদেশ থেকে আগত এবং দিগর উপস্থিত ওলামায়ে কেরাম ও মুসলমান ভাইরা আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের অশেষ দয়া আমাদেরকে আজকে ইসলামের হেফাজতের জন্য, ইসলামকে হেফাজতের উদ্দেশ্যে একত্রিত হওয়ার তৌফিক দান করেছে। এই জন্য সবাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাক মেহেরবানি করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছে, এই জন্য আমাদেরকে ইসলামকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। ইসলামকে আমরা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, এমনকি সারা পৃথিবীতে কীভাবে হেফাজত করতে হবে, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠাইছে। সেই দায়িত্ব পালন করার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ আমাদের বুজুর্গরা এখানে আসছেন, মুরব্বীরা আসছেন, আমরা কীভাবে এই দায়িত্ব পালন করতে পারি এই জন্য আমরা সবাই চেষ্টা করব এবং যে সমস্ত কথাগুলো আমরা শুনবো ওগুলো খুব চিন্তা করব। শুনলাম আর চলে গেলাম বা একটা বক্তৃতা শুনলাম, এটা না, যে কথাগুলো বলবেন মুরব্বীরা ওগুলো আমরা প্রত্যেকে নিজের ব্যক্তিগত জীবনে খুব চিন্তা করব এবং নিজের ব্যক্তিগত জীবনে আনার জন্য, আমার পারিবারিক জীবনে আনার জন্য চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
আজকে আমাদের মূল প্রোগ্রাম শুরুর আগে দিয়ে আমাদের নাম কি ইসলামী সঙ্গীত পেশ করবেন জনাব আনোয়ার ভাই।
আসসালামু আলাইকুম। শহীদের ঈদগাহে চলো মুসলিম, ধর্মের পথে করো জীবন বিলীন। শহীদের ঈদগাহে চলো মুসলিম, ধর্মের পথে করো জীবন বিলীন। আল্লাহ দুশ্মন কেটে করো খান খান, রক্তের স্রোতে করো সেই কলসিল। শহীদের ঈদগাহে চলো মুসলিম, ধর্মের পথে করো জীবন বিলীন। শহীদের ঈদগাহে চলো মুসলিম।
দক্ষিণী হাহাকার বুক ফাটা চিৎকার, মা বোনের কান্না শুনে সারাক্ষণ। মজলুম দিন রাত করে যাই ফরিহাদ, আল্লাহর নুসরত আসবে কখন? দক্ষিণীর হাহাকার বুক ফাটা চিৎকার, মা বোনের কান্না শুনে সারাক্ষণ। মজলুম দিন রাত করে যাই ফরিয়াদ, আল্লাহর নুসরত আসবে কখন? ইমানের দাবি সে তো বসে থাকা নয়, লড়ে যাও সম্মুখ পানে অবিরাম। শহীদের ঈদগাহে চলো মুসলিম, ধর্মের পথে করো জীবন বিলীন। শহীদের ঈদগাহে চলো মুসলিম, ধর্মের পথে করো জীবন বিলীন। শিশু আর কিশোরের আহাজারি আর তোরা সইছে না অন্তরে, কি যে করি বলতো? মুসলিম বাঁচাতে চলো যাই জিহাদে, মুক্ত করি সব বন্দি শিবির। শিশু আর কিশোরের আহাজারি আর তোরা সইছে না অন্তরে, কি যে করি বলতো? মজলুম মজলুম বাঁচাতে চলো যাই জিহাদে, মুক্ত করি সব বন্দি শিবির। শহীদের ঈদগাহে চলো মুসলিম, ধর্মের পথে করো জীবন বিলীন। শহীদের ঈদগাহে চলো মুসলিম। উমরের হুঙ্কার খালিদের গর্জন, তারেকের মতো হও বীর মুজাহিদ। অন্যায় অবিচার জালিমের চিরসাদ, ভেঙে দাও দুর্বার তাগুদের নিদ। উমরের হুঙ্কার খালিদের গর্জন, তারিকের মতো হও বীর মুজাহিদ। অন্যায় অবিচার জালিমের চিরসাদ, ভেঙে দাও দুর্বার তাগুদের নিদ। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ধরে যাও সম্মুখ পানে অবিরাম। শহীদের ঈদগাহে চলো মুসলিম, ধর্মের পথে কর জীবন বিলীন। শহীদের ঈদগাহে চলো মুসলিম, ধর্মের পথে কর জীবন বিলীন। শহীদের ঈদগাহে চলো মুসলিম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাত পরিবেশন করেছেন আমাদের ভাই জনাব আনোয়ার সাহেব। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসছেন জনাব মাওলানা মুফতি জালালউদ্দিন আল কাসিমি সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার তো রাগ করবেন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত হেফাজতে ইসলাম বাংলাদেশ সভাপতি সাহেব, কর্তা এলাকার ইসলাম ধর্মী মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
সম্মানিত ভাইয়েরা, বাইরে একটা ইসুজু গাড়ি কারখানা আছে, একটু সরাইতে হবে, কারণ এখানে একজন সৌদিকে মনে আটক করে ফেলছে। ভাইয়েরা, যদি ইসুজু গাড়ি খাড়া থাকে কারো, আপনাদের একটু গাড়িটা সরিয়ে দেন, ইসুজু গাড়ি।
আমাদের দৌড় কতটুকু আর ওলামাদের তাদের উদ্দেশ্যমূলক তাদেরকে শহীদ করেছ, রক্তে রঞ্জিত করেছ। জেনে রেখো, তোমরা চারটা স্থান ছিল, চারটা স্থানকে তুমি চিনে নিয়ে গেছে, কিন্তু পালাইবার আর সুযোগ নাই। এখনো সুযোগ আছে, সে ইসলামকে তুমি কদর করো। এখনো সুযোগ আছে, কোরআনকে তুমি সম্মান করো। তুমি অসম্মান করেছ, বেইজ্জতি করেছো, কিন্তু বাংলার জমিনে তোমার ইন্নালিল্লাহ পড়বো তার দূরের কথা, তার দুলিশাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। বাহিরে একটা গাড়ি
Hyundai double three one six.
Hyundai double three one six, যদি আমাদের কোনো বাইর হয়ে থাকে অনুগ্রহপূর্বক আপনি গাড়িটা একটু সরিয়ে দেন। কোনো এক ভাই অনেক সমস্যা পড়েছে গাড়িটা সরানোর জন্য। হ্যাঁ। এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন জি মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ সৌদি আরব রিয়াদ মানফুখা মানফুহা শাখা কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা হারুন সাহেব। জনাব মাওলানা হারুন সাহেব।
আলহামদুলিল্লাহ আল্লাযী আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বাংলাদেশ হেফাজতে ইসলাম রিয়াদস্থ মনফুয়া শাখার উদ্যোগে আজকের এই মহা সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি ও বিশেষ অতিথি এবং ময়দানে উপস্থিত সর্বস্তরের শ্রোতা জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বর্তমান নাজুক পরিস্থিতিতে এই মুহূর্তে হেফাজতে ইসলাম কমিটি গঠন করে আপনাদেরকে সমবেত করার জন্য যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে সর্বপ্রথম ধন্যবাদ জানাই। আপনারা জানেন, বাংলাদেশ হেফাজতে ইসলাম সক্রিয়ভাবে কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা মুসলমানের দল। এই দলে, এই কমিটিতে, এই কনফারেন্সে এই যত দল মত নির্বিশেষে তথা ইসলামের মূল্যবোধে বিশ্বাসী যারা সকলেই এই দলের অন্তর্ভুক্ত হতে পারেন, হয়েছেন। এই নাজুক পরিস্থিতি বর্তমানে আমরা যারা প্রবাসে অবস্থান করছি, আমাদের অবস্থাই খুব দূর অবস্থা যাচ্ছে। আমরা কপিলি কপিলের সমস্যায় ভুগছি। তারপরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের মুরব্বীদের অনুমতি ক্রমে অনুরোধে আমরা আপনাদেরকে ডাক দিয়েছি। মুরব্বীদের কাছে আমরা বিস্তারিত জানতে পারবো আমাদের মুখ্য উদ্দেশ্য কি। তারপরও আমাদের মোটামুটি জানার বাকি নেই হেফাজতে ইসলামের লক্ষ্য উদ্দেশ্য। আপনারা জানেন, বাংলাদেশ হেফাজতে ইসলাম
পাঁচ মিনিট দুই মিনিট কথা বলা দেওয়ার জন্য, কিন্তু আমরা বিনীতভাবে দুঃখ প্রকাশ করছি, আমাদের সময় একেবারে শেষ। আমরা কাহারও অনুরোধ এই মুহূর্তে রাখা সম্ভব হচ্ছে না। দয়া করে আমাদেরকে এই মুহূর্তে কেউ অনুরোধ করবেন না।
লোক লয়ে যান, লোক লয়ে যান, লোক লয়ে যান।
এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আল্লামা মাওলানা মুফতি মঈনুদ্দিন আল কাজী সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله فاطر السماوات والأرض والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. صدق الله مولانا العظيم. Hefazat Islam Bangladesh রিয়াদের একটি আঞ্চলিক এরিয়া কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশ, এই সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের সাথী হেফাজত ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আজকের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ কাসিমি সাহেব, হযরত মাওলানা শেখ মনির আহমদ সাহেব এবং হযরত মাওলানা মহিউদ্দিন সাহেব, আঞ্চলিক কমিটিগুলোর সম্মানিত সদস্যবৃন্দ, হেফাজত ইসলামের সম্মানিত কর্মীবৃন্দ, আমি শুরুতে যখন এখানে আপনাদের এখানে উপস্থিত হয়েছি, একটা আয়োজন এন্তেজাম এটা দেখতে পেরেছি। বিশেষ করে একটা কথা লেখা রয়েছে এখানে, মহাসমাবেশ, সে শাপলা চত্বরের মহাসমাবেশ আর রিয়াদের এই মহাসমাবেশ। শাপলা চত্বরের ওই দিনকার পর আর কোনো হেফাজত ইসলামের মহাসমাবেশের কোনো সাইনবোর্ড আমরা দেখতে পাইনি। আজকে প্রবাসে এসে যখন আমি দেখতে পেয়েছি এখানে মহাসমাবেশ লেখা,